আয়াত চোদ্দ। وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد। অনুবাদ: আর আইকার অধিবাসী ও তুব্বা সম্প্রদায়, তারা সকলেই রসুলগণের প্রতি মিথ্যারোপ করেছিল, ফলে তাদের উপর আমার শাস্তি যথার্থভাবে আপতিত হয়েছে।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ সোয়াইব আলিহি সালামের জাতি, ইবনে কাসির। এদের আলোচনা পূর্বেই সুরা আল হিজরের আটাত্তর নং আয়াত ও সুরা আশ-শুআরার একশো ছিয়াত্তর নং আয়াতে টিকায় করা হয়েছে। এছাড়াও এদের আলোচনা সুরা সদের তেরো নং আয়াতে এসেছে। দুই নং ফুটনোটের বিবরণ, ইয়মনের সম্রাটদের উপাধি ছিল তোব্বা, ইবনে কাসির। সুরা আদ-দোখানের সাত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় এ সম্পর্কে প্রয়োজনীয় আলোচনা করা হয়েছে। তিন নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তারা সবাই তাদের রাসূলের রিসালাতকে অস্বীকার করেছে এবং মৃত্যুর পরে তাদেরকে পুনরায় জীবিত করে উঠানো হবে তাদের দেয়া এ খবরও অস্বীকার করেছে। এখানে বলা হয়েছে যে তারা সকলেই রাসূলগণকে মিথ্যাবাদী বলেছিল, যদিও প্রত্যেক জাতি কেবল তাদের কাছে প্রেরিত রাসূলকেই অস্বীকার করেছিল। কিন্তু তারা যেহেতু এমন একটি খবরকে অস্বীকার করছিল যা সমস্ত রাসূল সর্বসম্মতভাবে পেশ করছিলেন, তাই একজন রাসূলকে অস্বীকার করার প্রকৃতপক্ষে সমস্ত রাসূলকেই অস্বীকার করার নামান্তর। ইবনে কাসির।